আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতদোষে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কয়েকটা প্রশ্ন করি। সবশেষ বিপিএল এ এমন একজন ক্রিকেটার খেলেছিলেন যেই ক্রিকেটার নিয়মিত বিপিএল এ দল পান না, এরকম একটা সিচুয়েশন, প্রপার প্র্যাকটিস সেশনের মধ্যে ছিলেন না, কোচের সাথে মতদ্বৈততা ছিল, কিন্তু তার খেলা আপনাকে বিমোহিত করেছিল। নাম কি? একজন ক্রিকেটার 9টা ম্যাচের মতো সুযোগ পেয়েছিলেন, ছক্কা মেরেছিলেন 20-এর কাছাকাছি, এবং তাকে সুযোগ দেয়া নিয়ে যারা শুরুর দিকটায় দ্বিধাদ্বন্দ্বে ভুগেছিলেন, একটা পর্যায়ে এসে they got understand যে এই ক্রিকেটারটা আসলেই টি-20-র জন্য আমরা যতই তাকে বাদ দেওয়ার চেষ্টা করি, যতই তাকে অগুরুত্বপূর্ণ মনে করি, তাকে রাখাটা উচিত ছিল শুরু থেকেই। এমন একজন ক্রিকেটার রয়েছেন যাকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব বেশি আলোচনা করতে চায় না, আগ্রহী না। বাংলাদেশের রিপোর্টিং এর সাথে যারা জড়িত, স্পোর্টস রিপোর্টিং এ যারা কাজ করে, তারাও খুব বেশি ডিসকাস করে না। এত কথা না বলে আমি সাব্বিরের কথা বলতে চাই। সাব্বির রহমান অমিয় প্রতিভাধর একজন ক্রিকেটার, অসাধারণ হিটার অফ the বলস। এখন আমরা শামীম পাটোয়ারিকে দেখি, জাকের আলী অনিককে দেখি, তানজিদ হাসান তামিমকে দেখি, পারভেজ হোসেন ইমনকে দেখি, এবং আমরা মিডল অর্ডারে বাংলাদেশের প্রপার ব্যাটারের শূন্যতাও দেখি। সাব্বিরকে নিয়ে তারপরও কেন আমরা কেউ ভাবতে চাই না? আপনারা অবাক হবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো প্রোগ্রামসের মধ্যে সাব্বির রহমান এই মুহূর্তে নেই। কদিন আগে যখন ফোনে কথা বললাম, আমি তাকে কল দিয়েছিলাম, সাব্বির যখন ফোনটা ধরলো, ধরার পর তার অভিব্যক্তি বা কথা বলার ধরনটা অন্য কেউ হলে আমি শিওর সে ধরতো না। সাব্বিরকে ইন্টারভিউ নিয়েও কেউ জিজ্ঞেস করতে পারেন যে ঘুম ভাঙা ভাঙা আদো আদো ঘুম, এই দুপুরবেলা এরকম টাইপ একটা সময়ে, আমি সাব্বির তুমি কোথায়? সাব্বির বললো, ভাই আমি দেশের বাইরে ক্রিকেট খেলার জন্য আসছি। কোনো একটা দেশে গিয়ে হয়তো মাইনর ক্রিকেট, মাইনর কাউন্টি বা লিগসগুলোতে খেলার চেষ্টা করছেন। বাংলাদেশের একজন ক্রিকেটার গত বিপিএল এ 18টা ছক্কা মেরেছেন। আপনার তো ছক্কা মারা ব্যাটার দরকার। গামিনী ডি সিলভার উইকেটে ছক্কা মারতে পারবে বা পারবে না, তার থেকে বড় আলোচনা হচ্ছে ছক্কা মারা ব্যাটার দরকার। আপনার এমন একজন দরকার যে হচ্ছে টি-20-তে আপনার দলকে যে কোনো সিচুয়েশন থেকে মোমেন্টামকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। এমন একজন ক্রিকেটার দরকার যাকে আপনি যে কোনো পজিশনে ব্যাটিং করাতে পারবেন। সেই ক্রিকেটারকে আপনি কোনো প্রসেসের মধ্যেই রাখেন না, কোনো হিসাবের মধ্যে তাকে রাখেন না, তাকে কাউন্ট করেন না। আমরা যখন মিডিয়ায় কথা বলি তখন বলেন যে হ্যাঁ সে তো আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। এই যে বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা টাইপের কথাবার্তাগুলো ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা বলে, সেই আলোচনায় গেলে সেই কথাটাই বলবে, লাইক সাকিব আল হাসান ইস্যুতে যেভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন বুজুং ভাজুং বুঝ আমাদেরকে দেয়।
কেউ কি কোনোভাবে একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবেন? Bangladesh cricket board, cricket operation, selection প্যানেলের সাথে যারা জড়িত, সিলেকশন প্যানেলের কাজ তো শুধুমাত্র জাতীয় দল সিলেকশন না, অন্য খেলাগুলো দেখা। সাব্বির কেন কোথাও নেই? এই যে আপনারা নুরুল হাসান সোহানদেরকে এ দলের সাথে অস্ট্রেলিয়ায় পাঠাচ্ছেন, রাইট? কেন পাঠাচ্ছেন? The reason is that তারা যেন প্রিপেয়ার্ড হয়ে এশিয়া কাপে অংশ নিতে পারে। এশিয়া কাপে খেলানোর দরকার নেই। সাব্বির রহমান রুম্মান কি এ টিমে অথবা যেই দলটা বিদেশে গিয়ে খেলতে যাচ্ছে, 15 জনের স্কোয়াড, ন্যাশনাল টিম না ভাই, সেকেন্ড ইয়ারের টিম, সেখানটাও কি সুযোগ ডিজার্ভ করে না? সাব্বিররা করে না। নুরুল হাসান সোহানের ব্যাপারে আমি বলেছিলাম যে সোহানের ক্ষেত্রে সমস্যাটা আমার কাছে মনে হয় যে সোহান নামের কোনো এক বন্ধুর কাছে আমাদের সিলেকশন প্যানেলের সদস্য যারা, তারা তাদের ছোটবেলায় কোনোভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছিলেন, যে কারণে নামটা পছন্দ না, তাই খেলান না। সাব্বিরের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তিনি এত সুন্দর, এত ভালো ক্রিকেট খেলেন, লিপু ভাই কিংবা রাজাক ভাইরা যেমন খেলছিলেন তার থেকেও সাব্বির বেশি ভালো খেলেন। এই আলোচনা যদি হুট করে হয়ে যায়, সেই হীনমন্যতায় কি আপনারা ভোগেন ভাইয়ারা? নিশ্চয়ই না। কোথাও কেন সে থাকবে না? কোথাও কোনো প্রোগ্রামসের মধ্যে কেন থাকবে না? আপনি নাসিরকে নিয়ে কথা বলতে পারেন যে খুব ভালো ক্রিকেট খেলে বাংলাদেশের কোনো ডোমেস্টিক সার্কিটে নিজের নাম উজ্জ্বল করেছে, এরকম কোনো কিছু নেই, যে কারণে আমরা রাখছি না, প্র্যাকটিস করছে সে। সাব্বির তো ভাই বিপিএল এ ভালো খেলেছে। বিপিএল এ 160 স্ট্রাইক রেটে খেলা একজন ক্রিকেটারকে আপনি কেন কোনো প্রোগ্রামসের মধ্যে রাখবেন না? সেই ছেলে যে বাংলাদেশে নাই, এই খবরটাও কি আপনারা রাখেন? রাখেন না। কষ্ট হয়, দুঃখ হয় জানেন, যে আমরা অনেক ক্রিকেটার, অনেক প্রতিভা খুঁজি, আমরা মিডল অর্ডারের ভ্যাকেন্সির জায়গায় তাওহিদ হৃদয় খারাপ করলে তাকে কাকে খেলাবো, মেহেদী হাসান মিরাজকে খেলা যায় কিনা, খেলানো যায় কিনা, খেলালে সে একটা ওই মানে ভালো স্মার্ট স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে কিনা, যদি না পারে সেটা নিয়ে আমরা কি গালি দিব নাকি তালি দিব, কত আলোচনা না। অথচ আমরা ওই 4-5-এর জায়গাটাতে সাব্বির রহমান রুম্মানকে আমরা অ্যাকোমোডেট করতে পারি, পারতাম, চেষ্টা করতে পারতাম, অন্তত বাইরে যে দলটা যাচ্ছে তার সাথে সুযোগ দিয়ে দেখতে পারতাম যে সাব্বির কেমন করে। আমরা কতটা হীনমন্যতায় ভুগি, আমাদের চিন্তাগুলো কত ছোট, আমরা তাকে পছন্দ করি না, ব্যাড বয়, দেখতে ভালো, ব্যবহার খারাপ, দলে নেওয়া যাবে না, এই যে চিন্তাগুলো। বাংলাদেশের কি টি-20 খেলার মতো 30 জন ক্রিকেটারের মধ্যে সাব্বির পড়ে না? 30 জনের মধ্যেও পড়ে না। আমরা ব্যাকআপ ওপেনার খুঁজি। সাকিব আল হাসান একটা দারুণ কথা বলেছে যে টি-20-তে আসলে কোনো স্পেশালিস্ট পজিশনে কারো ভূমিকা বলে কোনো কিছু নাই, 20 ওভারের ক্রিকেট, ওখানে গিয়ে শুরুতে অ্যাটাক করতে হবে। আপনি যদি সাব্বিরকে কখনো প্রিপেয়ার করতেন, ওয়েল প্রিপেয়ার করতেন, একবার আপনারা তারা নিয়ে গেছিলেন নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়া থেকে তারা বাদ দিয়ে দিয়েছিলেন, প্রিপেয়ার করে নিয়ে যাননি, মনে হয়েছিল নিয়ে গেছিলেন, প্রিপেয়ার করতেন আপকামিং ওয়ার্ল্ড কাপে, আপকামিং এশিয়া কাপে, আপকামিং যে ট্রাই নেশন সিরিজটার কথা হচ্ছে না, সাব্বির রহমান ভালো করতো, আমি এই গ্যারান্টি দিচ্ছি। এবং তিনি যদি ভালো না করতেন আমি আর কখনো তারা নিয়ে রিপোর্ট করতাম না।
আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যাকে ওপেনিংয়ে খেলাতে পারেন, যাকে আপনি লেট অর্ডারে খেলাতে পারেন, যাকে আপনি ওয়ান ডাউনে খেলাতে পারেন, যাকে আপনি মিডল অর্ডারে খেলাতে পারেন, যাকে দিয়ে আপনি ছক্কা মারাতে পারেন, যেই ছেলেটাকে আপনি মোটামুটি ক্রিজে থাকলে এই কনফিডেন্সটা পেতে পারেন that he could bat over 150 strike rate, এত কিছু অপশনস, এতগুলো অপশনস থাকার পরেও বাংলাদেশের এই ক্রিকেটারটাকে নিয়ে after performing well in the BPL, unprepared অবস্থায় বিপিএল এসে পারফর্ম করেছে, রেসিডেন্সিয়াল স্কুলের মাঠে দৌড়িয়ে দৌড়িয়ে নিজেকে ফিট রাখার চেষ্টা করা সাব্বিরকে আমরা কেউ গোনার মধ্যে ধরি না। আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করি, সোহানদের নিয়ে আলোচনা করি, ডিজার্ভিং ডিসকাশন, অঙ্কনকে নিয়ে আলোচনা করি, he deserves to be discussed. কিন্তু আমরা সবশেষ বিপিএল এ ভালো করা, খেলার মধ্যে না থাকা একটা ক্রিকেটার খেলায় ঢুকে যাওয়া, সেই সাব্বিরকে নিয়ে আমরা কেউ প্রপার আলোচনাটা করি না। কত টিম হয়, কত ক্যাম্প হয়, এইচপি হয়, এটা হয়, ওটা হয়, এ টিম বাইরে যায়, ফিরে আসে, প্রিপেয়ার করি ফর ন্যাশনাল টিমস, কোথাও আমরা সাব্বিরকে সেই গুরুত্বের জায়গায় দেখি না। এতটাই কি অগুরুত্বপূর্ণ সাব্বির? আসলেই কি বাংলাদেশের 30-35 জন টি-20 ক্রিকেটারের তালিকা করলে কোনোটাতেই সে আসার অযোগ্য? আসলেই কি? I have doubt, but আমাদের নির্বাচকরা দে আর ডাউটলেস, তারা জানে সাব্বিরের দ্বারা কোনো কিছু হবে না। সবাই ভালো থাকবেন। আসলে বলার বেশি কিছু নেই। সাব্বিরের জন্য শুভকামনা। I really really miss Sabbir Rahman. বাংলাদেশের যে কোনো সেট আপে, ন্যাশনাল টিম হোক, এ টিম হোক, এইচপি হোক, বি টিম হোক, যে কোনো সেট আপে Sabbir Rahman could be a great solution for the national team, যদি তাকে প্রিপেয়ার করতাম opening, middle order, late order, one down, যে কোনো জায়গায়। Take care.